Good morning everyone, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. তো আজকে তো খুব তাড়াতাড়ি আমি উঠে গেছি। তাড়াতাড়ি বলতে আমার কাছে সাতটা সাড়ে সাতটাটা খুব তাড়াতাড়ি, অনেকে ভাবছে হয়তো অনেক তাড়াতাড়ি বলতে কত ভোর পাঁচটা ছটা, তো না ওরকম না কিছুই না। তো সাতটা সাড়ে সাতটা নাগাদ আমি উঠেছি। আর পরি তো এখনও ঘুমাচ্ছি, কারণ কালকে এত রাতে শোয়া হয়েছে আর ঘুমটাও না ভালো একদমই হয়নি। উঠে গেছি তাড়াতাড়ি, তো যাই হোক ঘুম ভেঙে গেছে বলে উঠে গেছি, আর শুইনি। তো পরি ভোরবেলার দিকে অনেকক্ষণ এক ঘন্টা জেগেছিলো, পাঁচটার সময় জেগে গেছিলো, তাও ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে আবার এখন দেখবে রাতটা বড় যেহেতু না, অনেক সময় হিসেবে বলছি পরি তোমার খিদে পেয়েছে তুমি খাবে, বলছি না মা আমি খাবো না আমি। আর পরি না সকালে একদমই মানে একদম সকাল সকাল অনেক অনেক বাচ্চা কি ঘুম চোখে খায়, তো ওনার সেই খাওয়ানো অভ্যাসটা আমি করাইনি ওকে। আর ডাক্তারও বারণ করে অনেক সময় ঘুম চোখে খেতে, কারণ যদি গলায় ঠলায় বেঁধে যায়। তো ওকে খাওয়ানো যেহেতু অভ্যাসটা হয়নি, তাই ও খেতেও চায় না একদম, মানে ওরকম পাঁচটা ছটা নাগাদ ওরকমভাবে খায় না ও কিছু। ও একবার যখন উঠবে আটটা নটার দিকেই খাবে, তো এটাই। আর আজকে তো কালকে বাড়ি এসেছিলাম, যেহেতু সামনের সপ্তাহে আমরা কুচবিহার চলে যাব আবার, তার জন্য আজকে একটু কালকে বাড়ি এসে ঘুরে গেলাম, আর আজকেই চলে যাব আবার। আর কারণ অর্জুনের দুদিন যেহেতু ট্রেনিং, কালকে কালকে আর আজ, তো আজকে আগে আমিই যাব। আর আমার শ্বশুর শাশুড়ি তো কালকে ফিরবে ওরা পুরী থেকে। তো যাই হোক আজকে আমি বিকালে বাড়ি চলে যাবো, পুরীকে নিয়ে টোটো করেই চলে যাব। আর আজকে আবার রাতে আবার মেজদির ঘরে খেতে বলেছে। আসলে মেজদি হলো অর্জুনের মেজো জেঠি, তো আমরা মেজদি বলেই ডাকি, যেহেতু আর পরিও মেজদি বলে ডাকি, তো অর্জুনের মেজো জেঠি আজকে রাতে খেতে বলেছে দুজনকে, আমাকে আর অর্জুনকে। তো এটাই। তো চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ দাদা দেখো, কালকে আমি আগের দিন আসলে ভাইফোঁটার দিন দাদা একটা আমাকে ব্যাগ দিয়েছিল, সেই ব্যাগটা না আমার মানে খুব একটা পছন্দ হয়নি। কারণ পছন্দ হয়নি বলতে কালারটা পছন্দ হয়নি, ব্যাগটা সুন্দর ছিল কিন্তু কালারটা খুব একটা পছন্দ হয়নি। তার জন্য কালকে আবার এটা আমি পছন্দ করে দিয়েছি, এই ব্যাগটা নিয়ে এসেছি আমার জন্যে। এই ব্যাগটা না খুব সুন্দর। আসলে এই ব্যাগটার দুটো চেন বলে আমার সুবিধা। আমার তো এখন ছোটো ছোটো ব্যাগটা কিনলে হয় না, কারণ এখন যেহেতু বাচ্চা হয়ে গেছে, একটু সামান্য একটুখানি একটু জিনিস রাখা, যেমন একটা বোতল, একটা ড্রেস, এরকম টুকটাক কিছু যদি রাখা যায়, তারপর এরকম ব্যাগ নিয়ে সুবিধা, যেহেতু দুটো চেন আছে আমার সুবিধা। আমি একটা, তোমাদের মনে আছে কিনা জানি না, আমি একটা শিলিগুড়ি শিলিগুড়ি বলছি, হ্যাঁ হ্যাঁ শিলিগুড়ি হংকং মার্কেট থেকে একটা ব্যাগ কিনেছিলাম। হ্যাঁ সেই ব্যাগটা আমার বাড়িতেই থাকে, কারণ বাড়িতেই পড়ে থাকে। ওইটুকুনি ব্যাগ না আমার না পরীকে নিয়ে বেরোই তো, আমার কালকেও মানে কালকে তার আগের দিন এক জায়গায় বেরোচ্ছিলাম, তো ওটা সবে নিয়েছি, নিয়ে ভাবছি কি এটাতে এটা তো নিয়ে কোনো কাজে লাগবে না, কারণ শুধু পরীর বোতলটা ঢোকালে না আর না না যায় টিস্যু নেওয়া যায়, না কোনো জামা ড্রেস নেওয়া যায়, কিচ্ছু একদম মানে শো, মানে ব্যাগটা শো জাস্ট, মানে একার পক্ষে ঠিক আছে, একা বেরোলে তুমি এটা স্টাইল করে নিয়ে বেরোলে ঠিক আছে, কিন্তু বেবি হয়ে যাওয়ার পরে এই ব্যাগটা না বাচ্চার কোনো জিনিস নেওয়া যাবে না। তো তার জন্য এই ব্যাগটা আমি নিয়েছি পছন্দ করে, ব্যাগটা দেখতে খুব সুন্দর, ব্ল্যাকের উপর দেখতেই পাচ্ছ কলকা মতো করা, আর দুটো চেন আছে, জায়গাও আছে অনেকটা। তো এটা আমার ভাইফোঁটার গিফট দাদা দিয়েছে, আর দাদাকে তো আমি একটা জামা দিয়েছিলাম। তো এটাই। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করি। আশা করি তোমাদের ভিডিও দেখতে খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বারবার
সকালে গরম গরম নান আর ঘুগনি। মা একটা চামচ দিও তো। এ সাত
ওখানে বস।
পরি একটু আগে উঠলো, এখন দশটা বাজে।
মামি একটু খাবো।
ওকে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে তারপরে মারে না দাদাকে।
না তুমি খাবে না।
ভাই কথা বলবি না ওর সাথে, একদম মিশবি না ওর সাথে, মিশবি না ভাই তুই, একদম কথাও বলবি না, শুধু মারে সবাইকে। কথা বলবি না ভাই, খেলা করবি না ওর সাথে, একদম বলে দিলাম।
ভাই করতে বলবে না।
না বলবে না তোমার সাথে, তুমি সবাইকে মারো, কেন বলবে কথা? ফাঁক করো। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পরি কি সুন্দর ব্যায়ামটা করছে। পরি, তোমার এটা পছন্দ ব্যাগটা? কে দিয়েছে?
এটা কাকাই দিতে।
হ্যাঁ কে দিয়েছে?
না না, মামা দিয়েছে, মামা।
তো দেখো স্নান টান করে চলে এসেছি। তো স্নান করতে গিয়েও তো শান্তি নেই। পরীকে স্নান করিয়ে দিয়ে আমি স্নান করতে গেছি, কিন্তু পরীর মনে হয় প্রচণ্ড জোরে হিসি পেয়ে গেছে। তো ওকে প্যান্ট কেউ খোলাতে পারবে না, আমাকেই খোলাতে হবে। তো তাড়াতাড়ি করে স্নান করে বেরিয়ে এসেছি, ওকে প্যান্ট ট্যান্ট খুলিয়ে দিলাম।
প্যান্ট পরেছো? হ্যাঁ প্যান্ট তো পরেছো।
কোথায় যাচ্ছ তোমরা?
বাই কাকিমা।
আচ্ছা টাটা।
এই তো বাড়ি এসেছি। এবার বিবাড়ি যাই। আমি যাই বিবাড়ি। আমি ছুঁড়ে ছুঁড়ে নিয়ে বিবাড়ি যাই।
বুনুকে বলো, বুনু আয়।
ওগো। যাবি?
পড়ে যাবে।
আছে।
হুম,
ডাইনা থাও না তুমি।
ডাইনোসর হ তুই।
তুই ডাইনা থাক, হ্যাঁ ডাইনা থাক। এই ডাইনোসর।
এই তো এবার এক্ষুনি হবে ডাইনোসর, দাঁড়া তুই এখানে চুপ করে। এই যে হয়ে গেছে।
একটা ডাইনা।
তো দুপুরবেলা পরি তো ঘুমিয়েছে অনেক দেরি করে, মনে হয় ঘুমালোই মনে হয় পাঁচটার দিকে। তো বিকালে তো চলে যাবো ভাবলাম আমরা ছটার দিকে বেরিয়ে যাবো, কিন্তু পাঁচটার সময় ঘুমিয়েছে, আর কখন উঠবে, উঠতে উঠতে মনে হয় সাতটা হবে। তো যাই হোক, আমার আর ঘুম হয়নি। আর আমি তারপর একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম। দেখো ঘর অন্ধকার, ওরা দুজনে ঘুমাচ্ছে। পরি ঘুম থেকে উঠলে তারপরে একটু কিছু খাইয়ে তারপরে ওকে নিয়ে বেরোবো। তারপরে যখন সাতটা বাজে তো তখন ভাবলাম যে পরীকে তো এবার ডাকতে হবে, কারণ বাড়ি যাবো দেরি হয়ে যাবে। তার দাদাকেই বললাম যে একটু দিয়ে আয়। দাদা বললো ঠিক আছে আমি দিয়ে আসবো। তো মা চাউমিন করেছে, এখানে চাউমিন খেয়ে বেরিয়ে যাচ্ছে। আর ভাইয়ের দেখো মুখটা চোখ কালো হয়ে গেছে, ওর খুব মন খারাপ হয়ে গেছে। তো আমরা তো অনেকক্ষণ হয়েছে বাড়ি চলে এসেছি। ওই জলের বোতলটা নিয়ে এসো না, একটু খাবো পরি।
কোথায়?
টেবিলে দেখো, এই যে টেবিলে টেবিলে ওই জলের বোতলটা দাও, খাবো, জল খাবো। হুম দাও, thank you. পরি আমাকে জল দিয়েছে দেখো। পরি তুমি কোথায় গেছিলে ঘুরতে? বারাসাত নবপল্লী। ও যেখানে থাকে সেখানকার ঠিকানা বলছে। তো আমি তো এসেছি অনেকক্ষণ, বাড়িতে এসে একটু কাজ ছিল, এডিটিংয়ের কাজ করছিলাম। তারপরে পরি একটু নিচেও গেছিলো মেজদিদের ঘরে, তো চলো এসেছে, বেশিক্ষণ থাকিনি। তো আমার তো শ্বশুর শাশুড়ি আজকে ট্রেনে উঠে পড়েছে, ওরা বাড়ি ফিরছে। মানে ওদের আজকে সাতটার ট্রেন ছিল, সাতটা পঁচিশের বললো মনে হয়। না মা একটুখানি খেয়ে নিয়ে আর একটু দাঁড়াও, তারপরে রেখে আসো। দাঁড়া মা, না রেখে আসো এবার। Thank you. তো আজকে মামুনি আর বাবা তো ট্রেনে উঠে পড়েছে। তো কালকে বলছে, আমি বললাম যে আমি ডাল আর ভাত করে রাখবো। তা বললো, মামুনি বললো যে না দেখবি চোখ খুলে দেখবি, আমাদের দেখতে পাবি ঘুম থেকে উঠে আমরা চলে আসবো। তখন অনেক সকালেই চলে আসবি, মানে মানে শিয়ালদা মানে চারটের সময় মনে হয় নামাবে মনে হয়, বাড়ি সাড়ে পাঁচটা ছটার মধ্যে চলে আসবে, ছটার মধ্যে চলে আসবে মনে হয়, তিনটে না চারটে বেশি বলতে যাই হোক। আর অর্জুন তো এখনও আসেনি ট্রেনিং থেকে। তো আজকে আমাদের মেজদিদের ঘরে খাওয়া রাতে খেতে বলেছে, যেহেতু অর্জুন চলে যাবে কুচবিহার, আর তার এক সপ্তাহ বাদে বলেছে আমাদের দুজনকে নিয়ে যাবে, তো তার জন্য মেজদি খেতে বলেছে আজকে। তো অর্জুন এখনও আসেনি। আর পুরীর অবস্থা, ও কথা বলছে আর ও কী করছে দেখো।
ও দুষ্টুমি করছে, সেটাই সবাইকে বলছি যে তুমি কতটা দুষ্টু দুষ্টু করো ঘরে। বাড়িতে গেছে, আমাদের বাড়িতে গেছে, তো এক সেকেন্ডও যদি
আমাকে একটু কথা বলতে দে না।
এক সেকেন্ড যদি স্থির থাকে, সারাক্ষণ ভাইয়ের সাথে দুষ্টুমি, আর শুধু দুষ্টুমি না, ভাইকে শুধু মানে কথা বলছে তো, ভাই কথা বলছে, আচমকা মুখে একটা চড়, আচমকা গায়ে একটা চড়, এরকম এত দুষ্টু দুষ্টু হচ্ছে।
এত তো
এরপরে সবাই বাজে বলবে, বলবে এ মা পরি বাজে মেয়ে, কেউ ভালোবাসবে না পরীকে আর। দাদার গায়ে শুধু মারে দাদাকে, দাদা কত ভালোবাসে। আর ভাইকে আমি বলছি শোনা লেগেছে, ভাই এত ভালোবাসে ওকে, বলছে না না পিপি আমার কিছু হয়নি, কিছু হয়নি। তো যা যাই হোক, আসার সময় একটু মনটা খারাপ হয়ে গেছে ওর। তো দেখি যাওয়ার আগে আর একদিন ভাইকে দেখে আসবো। একটু মনটা খারাপ হয়ে গেছে ওর, চলে আসছে কেন এত দুষ্টুমি, দুজনে এত খেলা করে তো। ও বুনু গেলে যেমন আনন্দ হয় তেমন আমার পরিও খুব খুশি হয় ভাইকে দেখলে, শুধু খেলা আর খেলা সারাক্ষণ। তো এগুলোই। তো তোর জন্য যাই না, এখনো তোর জন্য আসেনি। তো একবার ফোন করেছিল, বললো যে দেখো আমি কথা বলছি এইদিকে আর ও এইদিকে, পরি টেনো না এগুলো,
আমি এটা নেব।
ওটা নেবে তার আমি দিচ্ছি, এটা টানলেই এক্ষুনি সব পড়ে যেত তোর গায়ে। তো অর্জুন বললো যে আমার আসতে একটু দেরি হবে, তো সেরকম হলে মেসি বললো যে সেরকম হলে আমি না খাবারটা দিয়ে দেবো উপরে, তোরা উপরেই খেয়ে নিস, কেন অনেকটা রাত হয়ে গেলে ওরাও তো শুয়ে পড়বে না।
হাইতে
তো এটাই দেখা পড়ি সবাইকে কি পড়েছিস গলায়, কি পড়েছো দেখা,
হাইতে আমি কি বলছি?
কি এটা কি বলে এটাকে, কি বলে বলো তো, হার, হার পড়েছো?
হ্যাঁ কি বল? হ্যাঁ
আর আসার সময় দাদা দাদা দিয়ে গেছে আমাকে, ভালো হয়েছে।
দেখো দেখো কি
একই টোটোতে আসলে খুব সমস্যা হয়, কারণ ব্যাগ নিয়ে না খুব অসুবিধা হয়, পরীকে উঠতে নামতে পরীকে নিয়ে খুব সমস্যা হয়ে গেছে, দাদাই দিয়ে দিয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ আমি আমি দেখাচ্ছি।
তো চলো ওরা ভাত বাড়ছে, আসো বাবার, ওকে তুমি একটু কোলে নাও, আসো আসো বাবার কোলে ওঠো। দাঁড়া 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 দাঁড়া, ওই তুমি এদিকে পড়ে যাবি তো, পড়বে না, স্লিপ কেটে পড়ে যায় তো বাবা।
মেহেন্দি খাওয়া যাবো।
শ্যাম্পু করলাম না, শ্যাম্পু
বাবা আমি মেহেন্দি খাওয়া যাবো।
যাবি যাবি দাঁড়া যাবি।
আমি মেহেন্দি খাওয়া যাবো। বাবা মেহেন্দি খাওয়া যাবো।
আমি কোল্ড ড্রিঙ্কস
তুমি বাবা না যাবো।
রাস্তার লাইটটা জ্বলছে না কেন দেখি?
বাবা অন্ধকার।
শোনা, প্যান্ট ফ্যান্ট নেওয়া নিতে পারছি।
না থাক, এক্ষুনি হিসি করেছে, ও আর করবে না।
করবে না।
চলো,
করছিস তোরা?
হাত ধোয়ার চেষ্টা করছে।
পাখি দিদি এসে ভয় এদিকে বল। পাখি দিদি এসে তো আমাদের একটাই পাখি দিদি।
ও কোথায় এসছো?
আমাকে নেপন পড়াবে না এখন, নেপন পড়াবে না আমাদের পাখি দিদি।
বলছে মেজদির ঘরে যাব আবার। বসো আমা, মেজদি আজকে বিরিয়ানি খাবে আমাদের, জানো?
তুমি বিরিয়ানি খাবা?
ও দেখে অবাক হয়ে গেছে।
বিরিয়ানি খাবা? এখন বিরিয়ানি খাবা? আমি একদিন বিরিয়ানি দাও পাখি দিদিকে। চলো তুমি বিরিয়ানি নিয়ে আসো।
মামা এখানে থাকবো না।
ওই তো আমার কোলে বসবে, দাঁড়াও।
কোথায় চলে যাবি?
কচিকার যাচ্ছি, হ্যাঁ কালকে যাবো, আবার শুক্রবার দিন আসবে, এসে ওদের নিয়ে চলে যাবো।
কারেন্ট এটা কাজ করবে? কারেন্ট এটা কাজ করবে?
হ্যাঁ বাবা, সে আর বলো না কি রগর।
বলছি যে করবে না, বলছি বিরিয়ানি খাবে এখন, বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। বলে কাকাইয়া, বলে কাকাইয়া, বলে কাকাইয়া, ওখানেই বলবে।
কি খবর? Thank you thank you thank you thank you.
এই দেখা, এটা এটা তো।
শোনা শোনা অর্পিত ভাত মানে এতক্ষণ ভাত বলিনি আবার।
দুপুরেও আজকে মাংস দিয়েছি আমি।
ঠিক আছে ঠিক আছে, পরে পরে দিব, পরে দিব, পরে খেয়ে নি।
আরে পরে দেবো ওখানে, খা খা খা।
হ্যাঁ
এটা শুরু করো, শুরু করো। না তুমি বসে পড়ো।
তুমি বসে পড়ো।
তুই নিয়ে একসাথেই বসে।
মামা
খাবে না তুমি?
বাবা
না।
তোমার এটা চেয়ার দে।
ভিটামিন সির অভাবে সেই ডাক্তার
খাবা?
হুম।
দেখাচ্ছে।
একজন খাচ্ছে এখানে।
ওই তোমরা খেয়ে তোমরা খেয়ে নিও।
তোমরা তোমাদের জন্য
মেথি মেথি মেথি।
তো মেয়েদের তো কুমির, কুমিরকে কুমির, কুমির ডাঙা,
আরে এখানে শুয়ে পড়ে কি হবে? এই বালিশটা এখানে শুয়ে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
কুমির ডাঙা কুমির হচ্ছে মেজদি।
ও বেশি ডাইরেক্ট
হাতালি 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 হাতালি
দারুণ বিরিয়ানি।
এটা ভালো খেতে। হ্যাঁ পড়ি বাবা, সারাদিন বাবা বাড়িতেও ওরকম দুষ্টুমি।
হাতালি হাতালি হাতালি।
তো
এ মা সোনাই মনে হয়,
বাঁচা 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 বাঁচা। হাতালি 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 হাতালি।
এ মা
বলছে প্রদীপটা প্রদীপটা খেয়ে যাবে বাবা।
সোনাই মনে হয়
আমার মামা ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে,
ঘুম।
শুয়ে পড়ো, এই যে বালিশ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এই যে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ওই শুয়ে পড়ছে দেখ।
বাড়ি যাও। সোনাই ঘুম পেয়েছে, বাড়ি যাও। না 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 সোনাই নিচে শোন,
হ্যাঁ না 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 মামা, ও ঠান্ডা শরীর ভালো।
না
পড়ি
আরো শুয়ে দেখা।
না শোনাবি না, তুমি এতে শো, সোফায় শো, সোফায় শো,
খবরদার না,
ওইটা কই, ওটা কই, ওটা কই?
সোফায় শো, খাটে এসে শো।
তুমি সরো, সোনাই সরো, তুমি সরো না মা, সরো।
আরে আমাদের উপরে সোফার এইগুলো সব ফেলে দেয়, কি অবস্থা।
তুমি পাশে পাশে সোনাই শোবে।
এই যে পাখি দিদি, পাখি দিদি, পাখি দিদি।
তাক বক তাক বক তাক বক তাক বলো ঘোড়া টক বক টক বক টক বক টক বক টক বক টক বক। ও নাইটি তাকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে।
এই।